আসসালামু আলাইকুম, সবাই কীরকম আছেন? আশা করি ভালো আছেন। ঈদের পরবর্তী সময় আজকে আসলাম আমাদের বাসায় গরুর গোশালাটাকে দেখার জন্য। আমাদের যে নতুন গরুগুলি কিনছে সেগুলি ভালোই আছে। আর আমাকে সাগর ভাই আইছে, সাগর ভাই মেহমান হিসেবে আসছিল, আজকে আইসা গরুর গোশ খামার আসছে, দেখতেছে কি অবস্থা। ভাই আজকের জন্য কৃষক হয়েছে তো সাগর ভাই বুঝতে পারে নাই, সাগর ভাই এসে বালতির মধ্যে খাবার দিতেছে। আমি বললাম যে বালতির ভিতরে প্রয়োজন নাই, ওই ভিতরে যে খাস ওদের যে খাবারের যে বাক্স আছে সে বাক্সের ভিতরে খাবার দিতে বললাম। এই এই আর কি। মূলত চারটা গরু কিনলে কিনছিলাম আমি। তিনটা গরুর গ্রোথ স্বাভাবিক আছে, যে মাঝখানে যে শিং বড় এই গরুটাতে এরকম আর কি একটুখানি ই হয় নাই। আশা করা যায় কিছুদিন পরে এটা পরিবর্তন হবে। বাকি যেগুলো ছিল মাশাআল্লাহ সবগুলি ঠিক আছে। সবাই দোয়া করবেন আমাদের এই গোশালার জন্য, যেন বড় করতে পারি। আর সামনে চিন্তা ভাবনা আছে যে পুকুর, এই পুকুরের এদিকে একটা হাঁসের খামার দেবো আমরা। আপনারা সবাই দোয়া করবেন যাতে এটা আস্তে আস্তে বড় করা যায়। আর যারা আমাদের এই চ্যানেলটিকে দেখতেছেন, আপনাদের মূল্যবান মতামত পরামর্শ আমাদের জানাবেন, যেভাবে করলে আপনাদের এবং আমাদের সকলের ভালো হয় সেদিকে আপনারা আমাদের একটু জ্ঞান দিবেন। ভালো থাকবেন।